আব্দুল করিম মজুমদার, সহকারী শিক্ষক, দায়েমছাতি উচ্চ বিদ্যালয়।
আজকে এজন্যই আমার বিদ্যালয় থেকে আমাকে এই ক্রেস্টটা দেওয়া হয়েছে। আশা করি আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক আমাকে নিয়ে অনেক গর্বিত।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব।
উনিশশো আটষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠার পর থেকে আমাদের দুই হাজার এক সালের আমরা তিরিশ জন শিক্ষার্থী একত্রিত হয়েছি আজকে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকের ভিডিওতে আমি যাচ্ছি আমার আব্বু স্কুলে, অর্থাৎ আমার আব্বু যে স্কুলের টিচার সেই স্কুলে। আমার ফ্যামিলির, আমার কাজিনরা, আমার চাচারা সবাই যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, এটা আমার ছোট ভাই এবং আপু যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই স্কুলে যাব। আজকে হচ্ছে সেই স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান, টি শার্ট দেখতে পাচ্ছেন। সো সেখানে যাব অ্যান্ড সেখানকার স্টুডেন্ট তাদের সাথে কথা বলবো অ্যান্ড যে সাংস্কৃতিক অনুষ্ঠান কনসার্ট সেটার কিছু অংশ দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আমার পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা হচ্ছেন দুই হাজার এক সালের এসএসসি ব্যাচ। আর এখন হচ্ছে তাদের কাছ থেকে আমরা কিছু জানতে চাইবো যে তাদের পুনর্মিলন করে তাদের কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের দুই হাজার এক ব্যাচের পক্ষ থেকে কেউ একজন হচ্ছে আপনাদের অনুভূতি ব্যক্ত করবেন।
জি আমরা অনেক খুশি। দীর্ঘ উনিশশো আটষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠার পর থেকে আমাদের দুই হাজার এক সালের আমরা তিরিশ জন শিক্ষার্থী একত্রিত হয়েছি আজকে। অনেকে বিক্ষিপ্তভাবে বাইরে আছে, আমরা সবাই একসাথে এই জন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা সবাই কমিটমেন্ট করেছি, আমরা সবাই আগামীতে আমরা প্রত্যেক বছর বছর আমরা এই আয়োজনটা করব এবং নিজেদের স্ব উদ্যোগে এবং এলাকার জন্য কিছু করার চিন্তা ভাবনা আছে আমাদের।
আচ্ছা, আপনাদের সবাইকে একসাথে দেখে মনে হচ্ছে যে আপনাদের মধ্যে বন্ডিংটা অনেক বেশি ভালো।
জি অবশ্যই আমাদের বন্ডিংটা অনেক ভালো আছে, আমরা অনেকে সবাই একত্রে যুক্ত আছি আমরা আমাদের ইয়া মেসেঞ্জার গ্রুপে। আশা করি এইভাবে আমরা বাকি জীবনটা থাকতে পারবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
এদিকে হচ্ছে আমার কাকা এসে যুক্ত হয়েছেন, কাকা কিছু বলবেন?
হ্যাঁ, এবার আমাদের দুই হাজার এক সালের বেচটা অনেক সুন্দর হয়েছে, পুরান নতুন সব আমরা হাসি খুশি আনন্দ করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা দুই হাজার এক সালের পরীক্ষার্থী যতজন আছে ইনশাল্লাহ আমরা সবাই আগামী দিনে আরো সুন্দর করার জন্য চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে থাকার জন্য চেষ্টা করব সব সময় ইনশাল্লাহ।
এটা হলো আমাদের ইচ্ছা, আমরা চাই আমরা সবাই একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে বাকি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকতে চাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে আমরা জেনে নিব যে বর্তমানে কে কোথায় আছেন এবং কোন অবস্থানে কর্মরত আছেন, সেটা হচ্ছে আমরা এক সিরিয়াল অনুযায়ী এদিক থেকে শুরুতে জানতে চাইবো।
আমি এক বর্তমানে ব্যবসায়িক ব্যবসা করতেছি।
আচ্ছা, আপনি
আমার নাম
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন, আমি ব্যবসা করতেছি।
আপনি
মোহাম্মদ মহিবুল্লাহ, দাইমসাথী বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল সোহাগ, আমি আছি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সে আমি নাঙ্গলকোট অফিসের ইনচার্জ হিসেবে দায়িত্বে আছি।
শহীদ ভাই,
মোহাম্মদ শহীদুল্লাহ, রূপালী মৎস্য খামার সহকারী পরিচালক, দাইমছাতি বাজার। আমি দেলোয়ার হোসেন, ব্যবসায়ী, ফার্মাসিস্ট।
আপনি?
আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, আমি চৌদ্দগ্রাম একটা হাই স্কুলে আছি সহকারী প্রধান হিসাবে। এই আমার পরিচিতি।
আপনি?
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি একজন চাকরিজীবী। আমি নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য সহকারী পদে কর্মরত আছি।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, বিজনেস করি, ফার্মার। আপনি কি করছেন?
মোহাম্মদ নাসির উদ্দিন, মাদ্রাসাতুল মদিনা আল ইসলামিয়ার পরিচালক, নাঙ্গলকোট, কুমিল্লা।
চমৎকার, মাশাআল্লাহ। ভাই আপনি কি করছেন?
আমার নাম মাইনুদ্দিন, আমি প্রবাসী।
সবার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো, সবাইকে অনেক ধন্যবাদ। এদিকে হচ্ছে খাবার দাবার, আপনি তো এখনো খান নাই না? ওকে, আসসালামু আলাইকুম। এইদিকে হচ্ছে আমার দুইটা কাজিন, হচ্ছে মিম আর সে হচ্ছে আইমন। আর এদিকে আমার ভাতিজা তুর্কি, হাই দাও। আর আইমন হচ্ছে এখানে টেস্ট পেয়েছে, একটা হচ্ছে আইমনের আর আরেকটা হচ্ছে আমার কাকার। আই আইমনের টেস্টটা আমরা একটু দেখবো, এটা একটু সরাই। তারপর এখানে লেখা আছে ফাইমা আক্তার, ওর নিকনেম হচ্ছে আইমন, আর অষ্টম শ্রেণী। হ্যাঁ, এখন আইমন আমাদের জানাবে যে সে কেন এই ক্রেস্টটা পেয়েছে। এবং
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দাইমসাতি উচ্চ বিদ্যালয়ে পড়ি। আইডিয়াল ফ্রেন্ডস সোসাইটি থেকে আমি বৃত্তি পরীক্ষা দিয়েছি এবং সেখানে উত্তীর্ণ হয়ে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আজকে এজন্যই আমার বিদ্যালয় থেকে আমাকে এই ক্রেস্টটা দেওয়া হয়েছে। আশা করি আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক আমাকে নিয়ে অনেক গর্বিত।
ওয়াও,
এটাই আমার বৃত্তির চাপ।
আমরা কিন্তু সব সময় চাই যে মানে টিচারের গর্ব হতে, কিন্তু আমরা সেভাবে বলতে পারি না যে আমার টিচার আর আমার শিক্ষক আমাকে নিয়ে গর্বিত। কিন্তু আমাদের আইমন, আমার কাজিন, সেটা পেরেছে, সে বলতে বলতে পেরেছে যে আমার টিচার, আমার শিক্ষকরা হচ্ছে আমাকে নিয়ে গর্বিত। সো আইমনের এই ক্রেস্ট, এই অর্জনের জন্য আইমনের অনুভূতি কেমন?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ভালো। মানে আমার অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে যে আমি জীবনে একটা ধাপ এগিয়ে গেছি, এরকমই।
Okay, thank you. S S C batch
আটানব্বই।
আটানব্বই না? অনেক সিনিয়র। আপনি এখন কি করছেন, কোথায় কর্মরত আছেন?
আমি ঠিকাদারি করি, নার্সারি আছে।
আচ্ছা, অনেক বছর পর আপনি এখানে একত্রিত হয়েছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আব্বুর অফিসের দিকে যাব, দেখবো যে উনি কি করছেন এখন। আসসালামু আলাইকুম। এদিকে হচ্ছে আব্বু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। আর কিছু গিফট হ্যাম্পার, এখানে দেখা যাচ্ছে জায়নামাজ। আর কি কি আছে দেখবো। শুরুতে এখানে একটা ক্রেস্ট আছে, তারপর আছে জায়নামাজ। খুবই ভালো ইনিশিয়েটিভ, জায়নামাজ দিয়েছে গিফট হ্যাম্পার হিসেবে। আর এখানে হচ্ছে ক্রেস্ট, এখানে লেখা আছে আব্দুল করিম মজুমদার, সহকারী শিক্ষক, দায়েমছাতি উচ্চ বিদ্যালয়, প্রথম পুনর্মিলনী দুই হাজার চব্বিশ। আমার কিন্তু এখনও দুপুরে যে খাবার সেটি এখনও সম্পন্ন হয়নি, অর্থাৎ আমার এখনও খাবার বাকি। আগে হচ্ছে খাওয়া দাওয়া শেষ তোমাদের? ঠিক হচ্ছে ফারভেজ,
বিশাল,
ফারভেজের ইশাদ, ফারভেজ।
তোমার ব্লগে আসতে পারছি এটাই অনেক, অনেকদিন পর আসলাম।
ওকে, আজকে হচ্ছে
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে মাকসুদ আসবে কবে, আমাদের ফ্রেন্ড আমাদের সাথে কবে আসবে ওর ব্লগে দেখা অবশেষে।
আর হচ্ছে আমি কিন্তু স্কুলের স্টুডেন্ট না, অর্থাৎ আব্বু স্কুল সেই সুবাদে এসেছি। আর ওরা কিন্তু হচ্ছে এই স্কুলের এক্স স্টুডেন্ট, অ্যান্ড এখন হচ্ছে তাদের অনুভূতি জানতে চাইবো। ইশাদ, কেমন লাগছে?
অনুভূতি বলতে অনেকদিন পর এলাকাতে আসা হয় না, কিন্তু সবাই আসছে, আসার পর অনেকের সাথে দেখা হয়েছে। এখানে দেখা হয়েছে বলতে সবাই তো এখন বাইরে থাকে, এক একজন এক এক কাজে নিয়ে ব্যস্ত, কর্মজীবনে কেউ ঢুকে গেছে, আমরাও ঢুকছি কর্মজীবনে। তো সবাই আসছে, আসার পরে সবার সাথে দেখা হইলো। আমাদের অনেকে আছে কিন্তু অনেকে এখনো চিনতে পারতেছি না তারাকে। আজকে আসার পরে দেখলাম সবাইকে।
এদিকে হচ্ছে ফারভেজ, ফারভেজের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। অনুষ্ঠানে অ্যাটেন্ড হতে পেরে অনেক ভালো লাগতেছে। আর সবাই যারা আছে তারাও খুব মজা করতেছে।
কি অবস্থা মাকসুদ, কেমন আছো?
সালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
রিশাদ, কি অবস্থা? সবাই ভালো আছে? হ্যাঁ, রিশাদ অনেক পরিবর্তন হয়েছে।
উনি হচ্ছেন এই স্কুলের একজন সম্মানিত শিক্ষক। আর হচ্ছে আজকের এই যে পুনর্মিলনী আয়োজন, এই আয়োজন উপলক্ষে স্যারের মন্তব্য জানতে চাইব।
আহ, একটা কথা বলতে গেলেই এটা সত্যি আমাদের জন্য খুব আনন্দের একটা বিষয় যে আমাদের অতীতে যে স্কুলের স্টুডেন্ট যারা ছিল আহ, তাদের এবং আমাদের থেকে সদ্য যারা বিদায় নিল তাদের সকলকে একসাথে দেখার একটা সুযোগ হলো। সেজন্য যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, অনেক সময় হয়ে গিয়েছে কিন্তু এখন আমার দুপুরের খাবার খাওয়া হয়নি। সো আগে হচ্ছে আমি ঝটপট খেয়ে নেবো, যদিও বা বিশেষ ক্ষুধা নেই, আবার খেতে ইচ্ছা করছে না, এরপরও খেয়ে নিব।
উপস্থিত হয়েছে।
সবাই আমার জন্য অপেক্ষা করছে ভেতরে।
আমাদের অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা তারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করতেছে, চলে যাচ্ছে।
কেমন হয়েছে খাবার? ওকে, সবাই লজ্জা পাচ্ছে। এদিকে হচ্ছে দুই হাজার বাইশ ব্যাচের যারা, তারা খাওয়া দাওয়া করছে। এখানে হচ্ছে আমার সবাই, এদের মধ্যে হচ্ছে কয়েকজনকে আমি চিনি। হচ্ছে আমার ছোট ভাই মাহফুজ, এ হচ্ছে তোমার নাম কি জানো? শিহাব। ওকে, আর এদিকে হচ্ছে রাসেল কই? এই তো রাসেল আছে। খাবার কেমন হয়েছে? সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে? ওকে, খাস না কেন? ওকে, তারপর হচ্ছে তোমাদের যে যে পুনর্মিলনী, এখানে এসে তোমাদের সবার অনুভূতি কেমন?
প্রায় দুই বছর পর আমাদের এক একজনের সাথে দেখা হচ্ছে। সবাই আসলে খুবই এক্সাইটেড ছিল প্রোগ্রামের জন্য, তো সেই হিসাবে আসলে সবাই খুবই আনন্দিত পূর্ণমিলনীতে সবাই একসাথে হতে পেরে।
ওকে, অনেক ধন্যবাদ, তোমরা খাও। এখান থেকে কিছু খেয়ে নিবো, যদিও আমার ক্ষুধা নেই। তারপর এটা আমি জানি না এটা কি এইভাবে হবে নাকি ওইভাবে। এ পাট নিচে থাকবে?
জি।
ওকে, ওয়াও, ইয়া বড় একটা মুরগির মাংস দিয়েছে। হাত ধুয়ে নিব আগে। বিসমিল্লাহ। আগে কি কি দিয়েছে সেটি দেখাই। এখানে আমার সাইজের একটা মুরগির মাংস দিয়েছে, মোটামুটি আমার মতো সাইজ। লেবু, একটা সেদ্ধ ডিম, আর এখানে হচ্ছে দুই পিস বড় সাইজ, দুই পিস ছোট সাইজ শসা, আর সাথে মুরগির গিলা কলিজা, আর এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছে। সো এখন হচ্ছে আমি খেয়ে নিই আর খেয়ে জানাবো যে কেমন টেস্ট। বিসমিল্লাহ।
এখানে যে চিকেনটা, এটার মধ্যে নারকেল বাটা ইউজ করেছে। হুম, মোটামুটি ভালো। যদি আমার ক্ষুধা থাকতো তাহলে আর বেশি ভালো লাগতো। কি করতেছো বলো?
বড় ভাইদেরকে দেখা পাই না আমরা বছরে একবারও, আজকে বহুত দিন পরে পাইলাম।
আচ্ছা শোনো শোনো, এদিকে আসো। তোমার আজকে কি দায়িত্ব পালন করছো?
আমি টিকিট বিক্রি করতেছি, অনেক দায়িত্ব আছে, সবগুলোর নাম বলতে হয় না।
হ্যাঁ, কিসের এটা? কিসের এটা?
রেফার রেফার
ওকে, এটা কি সবার জন্য উন্মুক্ত?
জি জি, সবার জন্য।
ওকে, আমার জন্য একটা দিও।
অবশ্যই পাবেন, টাকা দাও, টাকা দাও।
মিম,
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার গায়
অপরাধ ছিল যতটুকু তোমার কাছে,
তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায়। তো গাই সেই তুমি সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে
কিভাবে এত বদলে গেছি এই আমি।
ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। এবার সবাই মিলে গাইবে। আমি তারাই তারাই রটিয়ে দেব, তুমি আমার আমি তোমার। আমি তারাই তারাই রটিয়ে শুধু শুধু সব সুখে আছে।
এই পাশটা পুরো নিরামিষ। তালি হয় না একটু, আমার জন্য একটু তালি দাও। Thank you, thank you so much. অনেক ভালো নাচে মাশাআল্লাহ। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। পাখা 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 হইল মনের পাখা ঘুরে তারে খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন, মনের পাখা ঘুরে তাকে খুঁজে বেড়ায় মন। আরে আপনারা একটু নাচানাচি করবেন না, বছরে একবারই তো ঈদ আসে, একটু সকাল থেকে রেসপন্স করি না। ভাইয়া তাকায় আছে, সাদা পাঞ্জাবি ভাইয়া তাকায় আছে, কোনো রেসপন্স নাই। ভাইয়া আমাদের বড় ভাইয়া, একটু উঠুন না প্লিজ, দাঁড়িয়ে যায়। ভাইয়া লজ্জা পাচ্ছে, খুবই লজ্জা পাচ্ছে। আরে কেমন করে মিঠে হইল তোমার মন, ও মনটা আমার, এটা তোমার জন্য, ঠিক আছে? কেমন করে মিঠে হইল তোমার মন, ও মনটা আমার ভাঙা দিয়া খোলা মন। মনে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে। মোবাইল একটু রাখি। ও পাখা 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 হইল মন, মনের পাখা ঘুরে তারে খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন। এবার আমার ভাইয়াদের জন্য একটা গান গাই। ওরে দুষ্ট পোলাপান, তোরা মারিস না কে হুলাই। সেই দুষ্ট পোলাপান, তোরা মারিস না কে হুলাই। তোমার প্রেমের কথা বলি আমি যাব যায়। One, two, say one, two, come on. One, two, three, four, five, six, seven, eight, nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পাই? One, two, three, four, five, six, seven, eight, nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পাই? ঘুরে ঘুরে নাচবে এভরিওয়ান। ওখানে পেছনে নাচো। আপুরা নাচে না। এবার ঘুরে হ্যাঁ এবার এই পাশটা একটু সবার কাছ থেকে রেসপন্স চাই, ওহো।